হ্যালো এভরিওয়ান, সবাইকে আদাব, নমস্কার, শুভেচ্ছা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই বেশি বেশি করে লাভ লাইক শেয়ার কমেন্ট করে পাশেই থাকবেন। আর আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য সু এক্সক্লুসিভ সুতার কাজ করা ড্রেস নিয়ে ওয়ান পিস। আর আমার পরনেও রয়েছে ওয়ান পিসের থ্রি পিস ওয়ান পিস। আর আমি আপনাদের আজকে কটনের উপরে ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিব। আর এগুলা ইয়ারলি সেলে পেয়ে যাচ্ছেন, ইয়ারলি সেল পাঁচশো পঞ্চাশ টাকা করে। এগুলা ইয়ারলি সেল ওয়ান পিস হবে পাঁচশো টাকা পঞ্চাশ টাকা করে। তো যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। লং পঞ্চাশ হবে, বডি ষাট প্লাস এবং স্লিভের অংশ নিচে দেওয়া রয়েছে। এটা হবে স্লিভটা, স্লিভটাও কিন্তু হাতের স্লিভের অংশতেও কিন্তু সুন্দর করে কাজ করা রয়েছে এবং ভালো মানের কটনের উপরে এই ড্রেসগুলা করা রয়েছে। এটা দেখেন পিছনের অংশ, পিছনেও কিন্তু কাজ করা রয়েছে, খুবই সুন্দর। এটা সবুজের মধ্যে অনেক সুন্দর। তো যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকাতে ওয়ান পিস পেয়ে যাচ্ছেন ইয়ারলি সেল কালেকশনে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকাতে। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকাতে ওয়ান পিস কালেকশন পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, খুবই সুন্দর গোল্ডেন কালারের মধ্যে। আর স্লিভের অংশ নিচে দেওয়া রয়েছে। ওয়ান পিস পাঁচশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন ওয়ান পিস। এটা কিন্তু স্লিভের অংশ, স্লিভের অংশতেও কিন্তু এরকম সুন্দর করে কাজ করা রয়েছে, খুবই সুন্দর। আপনারা চাইলে ফুল বানিয়ে নিতে পারবেন। আমি থ্রি কোয়ার্টার বানিয়ে নিচ্ছি, আপনারা ফোর কোয়ার্টারও করে নিতে পারবেন। খুবই সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকাতে। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রেসিকা পুরুষের পেজে ইনবক্স করে ফেলবেন। এটাও দেখেন সবুজের মধ্যে খুবই সুন্দর কালারটা কম্বিনেশন। এটা হচ্ছে মেজেন্ডা কালার, সবুজের সাথে এই মেজেন্ডার কম্বিনেশন খুবই সুন্দর। মাত্র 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 পাঁচশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন ওয়ান পিসের কালেকশন। এটা হচ্ছে ওয়ান পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর এগুলো আমরা ইয়ারলি ইয়ারলি সেলের জন্য দিয়ে দিচ্ছি। এটা কিন্তু স্লিভের অংশ, স্লিভের অংশতেও কিন্তু কাজ করা রয়েছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হবে থ্রি পিস, এটা হবে টিয়া কালারের উপরে থ্রি পিস, এটা পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে থ্রি পিস নয়শো পঞ্চাশ টাকা, এক পিস হবে। আমরা যেগুলা একদম সীমিত রয়েছে, যেগুলা স্টক ক্লিয়ার সেল দিচ্ছি, আমরা স্টক ক্লিয়ার সেলে দিয়ে দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকাতে। এটা হবে ওড়না, ওড়নাতে হালকা কাজ করা রয়েছে, ওড়নাতে পাতি বসানো রয়েছে, খুবই সুন্দর। আর এটা পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকাতে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। নয়শো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন থ্রি পিস। এটা হচ্ছে থ্রি পিস নয়শো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন ইয়ারলি সেল কালেকশন।
এটা হবে টু পিস প্রাইড কাপড়ের উপরে টু পিস, এটাও এক পিস হবে টু পিস। আর এটা কিন্তু প্রাইড কাপড়ের উপরে লং হবে পঞ্চাশ, বডি ষাট প্লাস, খুবই সুন্দর। স্লিভের অংশতেও কিন্তু সম্পূর্ণ কাজ করা রয়েছে। এটা অফারে পেয়ে যাবেন আঠারোশো টাকাতে, এটা অফারে পেয়ে যাবেন আঠারোশো টাকাতে। এটা রেগুলার প্রাইস ছিল বাইশশো পঞ্চাশ টাকা। এটাও এক পিস হবে, এটাও এক পিস হবে বা এটা পেয়ে যাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকাতে। তো যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এটাও পেয়ে যাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকাতে। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। আমরা স্টক ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি আপনাদের, আর পুরো নভেম্বর ডিসেম্বর মাস জুড়ে থাকবে স্টক ক্লিয়ার সেল। তো যারা স্টক ক্লিয়ার সেলে নিতে চান তারা ঝটপট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। মাত্র নয়শো মাত্র আঠারোশো টাকাতে এই সুন্দর প্রাইড কাপড়ের।